সার্ভিস নিয়েছেন তাদের সকলকে এবং যারা নেননি তাদের জন্য আমার আজকের এই ছোট্ট লাইভটা। নতুন সার্ভিস নিয়ে কিছু কথা। হ্যাঁ ঠিক, আর আমার ভয়েস ঠিকঠাক পাচ্ছেন কিনা প্লিজ আমাকে একটু আপনারা জানাবেন। প্রথমেই হচ্ছে আপনাদের যারা যারা এত অল্প সময়ে সিগনেচার বাই বিউটি পার্লারকে সাপোর্ট করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর সর্বপ্রথম যে মানুষদের প্রতি আমার কৃতজ্ঞতা, তারা হচ্ছে আমার ফ্যান ফলোয়ার, সব সময় আমাকে সাপোর্ট করে আসে। আমার ভালো সময়, আমার খারাপ সময়, সমস্ত সময় তারা হচ্ছে আমাকে সাপোর্ট করে। আমি আসলে তাদের কাছে কৃতজ্ঞতা বলতে চাই না, আমি ছোট করতে চাই না, আমি চাই যে তারা আমার পরিবারের মানুষ, সেই মানুষের পরিচয়টা সবসময় তারা দিয়ে আসে। পাশাপাশি আমার যারা হেটার্সরাও আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ এত খুঁত খুঁত করে আমার জিনিসগুলো আমার সামনে নোট ডাউন করে দেয়, আসলে আমি সময় পাই না আমার নেগেটিভিটি ধরার জন্য। যাই হোক, অনেক ভালো মন্দ আমার ফ্যান ফলোয়ার্স সহকারে আমার হেটার্স এবং আমার এত অল্প সময়ে আমার পার্লারের সাথে যারা যুক্ত হয়েছেন, সার্ভিস নিয়েছেন তাদের সকলকে এবং যারা নেননি তাদের জন্য আমার আজকের এই ছোট্ট লাইভটা আপনাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে আমার পার্লার যারা আগে এসেছেন তারা দেখেছেন, তাদের জন্য সুখবর, আমার পার্লার বড় হয়েছে, স্পেস বেরিয়েছে। আমি এখন আমার এখনও ঠিকঠাক হয়নি আমার অফিস রুম, সেখানেই আমি বসে, এখনও ঠিকঠাক লাইটও দেওয়া হয়নি, সেখানেই বসে আসলে আমি লাইভে গিয়েছি। আর এরপরে পুরো পার্লারটা আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিব। এরপরে যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, শ্যুট করব, শ্যুটের মাধ্যমে আপনাদের সাথে পরিচয় করব। হ্যাঁ, সার্ভিসটা বলবো, আমি অনেক বেশি এক্সাইটেড। সেটি হচ্ছে আমার পার্লারে আজকে আমি first time B B glow facial দিলাম। আমি আজকে দেখেন, মানে আমি ইচ্ছে করে মাস্কারাও দিইনি, আমার খুব পছন্দ মাস্কারা, আমার ব্লাশার অনেক পছন্দ, যেটাও আমি আজকে দেইনি। আমার লিপস্টিক তো মেয়েদের পছন্দ নয়, এটা বললে ভুল, আমি লিপস্টিকও দিইনি, তবে হ্যাঁ একটু লিপ গ্লস দিয়েছি। তো নো মেকআপ তো কখনোই মেকআপ করা হয় না, একমাত্র আমার কাজের জায়গা ছাড়া। যারা আমাকে খুব কাছাকাছি দেখেছে তারা জানেন, অনেক সময় হেটার্সরা আমার সৌন্দর্য তারা তো দেখেনি কখনো কাছে থেকে, তো এই জন্য হয়তো বা তাদের মতো করে তাদের প্রেজেন্টেশন দেয়। আমি চাইবো যে আমার হেটার্সরা প্লিজ একদিন আমার সাথে দেখা করেন, আমি আপনাদের সাথে মিট করতে চাই, কারণ আপনারা কেউই আমার পরিবারের মানুষ নন। হয়তোবা আমাকে স্ক্রিনে দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগাটা ফিল হয়, তো সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা সকলেই মানুষ আর সকলেই পরিবারের মানুষ, আপনারাও আমার পরিবারের মানুষ। কারণ এত সময় ব্যয় করে আপনাদের এমবি খরচ করে আপনারা আমার এত ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন। অবশ্যই মানুষ ভুলতে হবে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আর আমি এটা অনেক বেশি সাপোর্ট করি। তো আজকে আমার সিগনেচার বাই এবি বিউটি পার্লারে আজকে নতুন একটি সার্ভিস চালু হয়ে গিয়েছে। অনেক আগে থেকেই ফেসিয়াল ছিল, আজকে ফার্স্ট টাইম আমি বিবি গ্লো ফেসিয়ালটি নিলাম এবং আমি নেওয়ার সাথে সাথে আমার পাশে একজন আমার এক ক্লায়েন্ট, উনি ফেসিয়াল নিয়েছিলেন। উনি যখন আমার মানে এত ভালো একটা রেজাল্ট দেখেছে, ঠিক সেই মুহূর্তেই উনি ডিসাইড করেছে যে উনি এখনই অন্য ফেসিয়াল চেঞ্জ করে বিবি গ্লো ফেসিয়ালটা নিবে। সো আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক অনেক বেশি, কারণ প্রথমত প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানই আর একটা সন্তান, তো সেই জায়গা থেকে আসলে আমি অনেক অনেক বেশি আবেগী হয়ে যাচ্ছি। ভালো লাগছে, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। ও, আপনারা মনে হয় একটু নখ দেখে একটু অবাক হচ্ছেন যে এই কয়েকটা লাল, এটা কেন ইয়ে? হ্যাঁ, ঠিক ধরেছে, আমার এখানে কিন্তু নেলস এক্সটেনশনও চলে এসেছে। অ্যাক্রিলিক নেল, নেল কালার সেটাই বলেন না, কারণ অনেকের নেলস অনেক বড় কিন্তু নেল পলিশ হয়তো বা দেয়, উঠে যায়। তো সেই জায়গা থেকে তারা কিন্তু জেল নেল করতে পারবেন, অ্যাক্রিলিক নেলস করতে পারবেন। তো আমার উঠে গেছে একটা, এটা করব। তো সেই জায়গা থেকে এটাও একটা অনেক বড় একটা সার্ভিস। আমি অনেক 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 খুশি। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আইব্রুজ, যেটাকে বলে micro blading, eyelash extension, hair extension আমার এখানে করতে পারবেন। তো আপনারা please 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 signature by beauty পার্লারে চলে আসবেন। আর আমি আমি যখনই কোনো ভালো কিছু দেখি, মানে আমার সরি আমার উপরে অ্যাপ্লাই করার পর, তখন আমি আমার ফ্যান ফলোয়ারদের সাথে আসলে এক সেকেন্ড ওয়েট করি না তাদের সাথে শেয়ার করার জন্য। এই তো। আচ্ছা, এখন আমি আমার পার্লারটা একটু দেখিয়ে দিই। প্রথমে যে মানুষটাকে দেখাবো সেটি হচ্ছে আমার মা বাবা, যারা আমার সাথে সব সময় থাকে। তারপরে আমার পুচকাটা, এই যে একদমই কোনো কাজ হয়নি, কোনো রকম, শুধু আর কি ওই যে তার ঠার বের হয়ে আছে, এটা ঠিকঠাক হবে। আমি একটু নিয়ে যাই। এই যে এটা হচ্ছে ম্যানিকিউর প্যাডিকিউর করা, মানে এলোমেলো, এখনো ঠিকঠাক করা হয়নি। আপনাদের সেটা শুরুতে আমি বলে দিয়েছিলাম, এই যে ঠিকঠাক একদমই করা হয়নি। আমি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাচ্ছি। যারা এসেছেন আমার পার্লারে বা যারা নতুন করে আসতে চান, আমি সবাইকেই বলি যে এসেছেন নতুন করে আসবেন। আহ এই তো আমার পার্লারের অবস্থা দেখেন, তার চলছে। এই যে চিরচেনা একটা জায়গা, যেটা আপনারা জানেন, যেটা আপনারা জানেন যে এটা অপু আপুর একটা সিগনেচার। দেখি একটু লাইটে কেমন লাগে, লাইটে ভালো লাগে।
সো আসলে আপনাদেরকে একটি কথাই বলবো যে মানুষ কখনোই পরিপূর্ণভাবে মানুষের কাছে ভালো ফিডব্যাকটা পায় না। তো ওই জায়গা থেকে আপনাদেরকে আমি বলবো আমি অনেক লাকি, আপনারা সবাই আমাকে অনেক ভালো ফিডব্যাক দেন এবং সবসময় আমাকে সাপোর্ট করেন। আজকে জানেন তো আমি শুকিয়েছি আমার হেটার্সদের জন্য, তারা এত ভালো ভালোভাবে আমাকে মানে পয়েন্ট পয়েন্ট নোট করে দেয় যে আমার এত ভালো হয় সামনে এগিয়ে চলতে। I am so happy. আর তারপরে আমার স্কিন নিয়ে তো অনেক সময় কথা বলে, কিন্তু ওরা আসলে জানে না আমি অনেক ফেয়ার। সেটা আমার সাথে যারা একবার দেখা করেছে বা দেখেছে তারা জানে। আবার অনেকেই বলে আমি অনেক কিছু করি, আমি একদমই কিছু করি না, কারণ আমার কাছে মনে হয় যে সৃষ্টিকর্তা যতটুকু দিয়েছে আমি অনেক হ্যাপি। তবে হ্যাঁ, আমি ওয়েল মেনটেন করি, এটা সত্যি কথা, এটা আমি বলবো, আমি ভীষণ ওয়েল মেনটেন করি। সেটা হচ্ছে আমার পার্লার সার্ভিস, অথবা যদি আপনারা বলেন যে আমি হচ্ছে পিআরপি করা, হুম, এগুলো আমি করি। এনিওয়েজ, এত শর্ট টাইমে ওয়ান পয়েন্ট থ্রি কে হয়ে গেছেন, হয়তোবা আরও বেশি পরে হবেন। যারা যারা আমার এই লাইফটা মিস করে যা মানে যাচ্ছেন তারা অবশ্যই পরে দেখে নেবেন। আর আমি ঠিকানাটা একটু বলে দিই, ঠিকানাটা আমি আপনাদের সাথে শেয়ার করলে খুবই সুবিধা হবে। এটা আফতাবনগর আর main road, Aftabnagar main road, C block, Zahurul Islam city. আর আপনাদের পার্লারের নাম্বারটা আমি একটু বলে দিই, সেটি হচ্ছে নোট করে রাখতে পারেন, zero one three two five zero seven five six three seven. এটা আমার সিগনেচার বাই এবি বিউটি পার্লারের। আচ্ছা, আমার এখানে মেনশন করা থাকবে, আপনারা দেখে নিন। যদি আমি নাম্বারটা লিখে রেখেছি ওখান থেকে বললাম। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর বিজনেস আসলে একটা ভালো লাগার জায়গা। সব থেকে বড় কথা, যে মানুষগুলোর কারণে আমি অপু বিশ্বাস, তাদেরকে খুব কাছে থেকে পাই। আর গুড লাক যারা যারা ভালো বিজনেস করতে চাচ্ছেন বা নতুন কিছুতে নিজেকে ইনভলভ করতে চাচ্ছেন, তাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।